আর একটা আঞ্জুমান অ্যাথলেটিক ক্লাবের মধ্যে আর একটি Tai Bekar তৃতীয় কোয়ার্টার ফাইনালের Tai Bekar খেলা আমরা দেখতে চলেছি, Tai Bekar Shoot. অপর দলটি হলো কোরলগাছা, দ্বিতীয় দলটি হলো কলকাতা পুলিশ ক্লাব। খেলার ফলাফল আমরা দেখলাম এক এক। খুব সীমিত টাইমের মধ্যে গোল গোলটি দিয়ে কলকাতা পুলিশ খেলাটি ড্র করলো। তো ফলাফল এক এক ফলে Tai Bekar আমরা দেখতে চলেছি এই আঞ্জুমান অ্যাথলেটিক ক্লাবের মাঠের ময়দানের মধ্যে। আপনাদেরকে ইউটিউবের মাধ্যম দিয়ে এই Tai Bekar সম্পূর্ণ খেলা দেখতে পাবে সরাসরি, ধৈর্য ধরে দেখুন, দেখলে হয়তো ভালো লাগবে আপনাদেরও। অনেক রকমের নাটক, নৃত্য, অনেক রকমের নাইজেরিয়ানের ক্যালমা দেখতে পাবেন আপনারা। যাক, দর্শক প্রায় আর কি কানায় কানায় আর কি রয়েছে আর কি আগের মতনই। আর এই মাঠের মধ্যে খেলা যখনই Tai Bekar হয়, প্রত্যেকে দর্শকরা সব মাঠের মধ্যেই আর কি নেমে পড়ে। প্রথম শট গোরলগাছা নিতে চলেছে কলকাতা পুলিশ ক্লাব দল, গোলকিপার এবং সেপের নির্ধারিত নিচে আর কি। চলো প্রথম শট আমরা গোরলগাছার দশ নম্বর জার্সি, দেখি কি করে, চলো সরাসরি দেখা যাক। খুব সুন্দর গোল, গোরলগাছা প্রথম গোল দিয়ে দিল দশ নম্বর প্লেয়ার। কলকাতা পুলিশ দলের প্রথম শট দেখতে চলেছি, চলো প্রথম শটটি নিতে চলেছে কলকাতা পুলিশ দলের পনেরো নম্বর জার্সি। চলো দেখা যাক ফলাফল কি হয়। খুব সুন্দর একটি গোল হয়ে গেল, ফলাফল এক এক। চলো দ্বিতীয় শটটি আমরা দেখতে চলেছি। দ্বিতীয় শট কোরলগাছার চার নম্বর শট নিতে এসেছে, দেখা যাক কি করে। বাইরে বাইরে বাইরে, শটটি মিস করলো চার নম্বর জার্সি কোরলগাছার, শটটি মিস হলো। বলটি ভেবেছিল বারের কর্নার দিয়ে বলটি গোল করার জন্য, কিন্তু দুঃখজনক দুঃখিতজনক আর কি গোলটি বারের বাইরে চলে গেল বলটি। চলো কলকাতা পুলিশ দ্বিতীয় শট কি কি করে, সাত নম্বর জার্সি, দেখা যাক। চলো চলো দ্বিতীয় শট সাত নম্বর নিতে এসেছে কলকাতা দলের, কি করে দেখা যাক। চলো খুব সুন্দর গোল হয়ে গেল, খুব সুন্দর। যাক, দুটো দুটো শট হলো, এক আর দুটো। করলগাছা দুটি শটে একটি গোল হলো, কলকাতা দুটি শটে দুটি গোল। চলো তিন নম্বর করলগাছা শট নিতে এসেছে, দেখা যাক কি করে। Jersey number seven. চলো সরাসরি দেখা যাচ্ছে সায়ন হালদার ইউটিউব ব্লগ থেকে। খুব সুন্দর গোল, খুব সুন্দর গোল। কলকাতা পুলিশ ক্লাব দলের আট নম্বর জার্সি তিন নম্বর শট নিতে এসেছে। তিন নম্বর শটটি কি হয় সরাসরি দেখা যাক। দর্শক হয়তো হলুদ কার্ড দেখলো কার্ডটি, কারণ ধোকার ফলে একটি ধোকা দেখালো, তার জন্য আঠারো নম্বর জার্সি হলুদ কার্ড দেখলো। চলো আমি বললাম না অনেকটা নাটক, অনেকটা নৃত্য, অনেকটা মজা খেলা হয়তো দেখতে পাচ্ছ আর কি তোমরা ইউটিউব সায়ন হালদার ব্লগ মাধ্যমে দিয়ে। চলো সরাসরি খেলাটা দেখি। খুব সুন্দর বলটি বাইরে চলে গেল, বলটি বাইরে চলে গেল। তাহলে হয়তো নিশ্চয়ই আপনারা দেখলেন ভিডিওর মাধ্যম দিয়ে খেলাটি তিনটে করে শট হলো আর কি। সবারই খেলার ফলাফল দুই দুই গোল, মানে ড্র, দুটো করে গোল হয়েছে। চলো পরের শটটি দেখা যাক কি করে। চলো কোরল করলগাছা চার নম্বর শট নিতে এসেছে, ন নম্বর জার্সি কলকাতা পুলিশ ক্লাব গোলরক্ষক কি করে দেখা যাক। চলো খুব সুন্দর গোল হয়ে গেল, খুব সুন্দর গোল। চারটি চারটি শট হলো, তিনটি করে গোল হলো, দুটো করে শট মিস করেছে আরেকটি Kolkata city Kolkata club police shot নিতে চলেছে, দেখা যাক কি করে। কলকাতা পুলিশ চার নম্বর শট নিতে চলেছে, কুড়ি নম্বর জার্সি অ্যাট ক্লাব। খুব সুন্দর শট, পুরোপুরি সোজাসুজি শট ছিল। গোলকিপার একদিকে সরে গেল আর একটি সোজাসুজি শটটি চলে গেল গোল। চলো পাঁচ নম্বর শট আমরা দেখতে চলেছি, কি করে দেখা যাক।
চলো গরলগাছার পাঁচ নম্বর শট, শেষ শট, গরলগাছা বেঙ্গল টাইগার ক্লাবের শেষ শট, দেখা যাক কি করে। বলটি বারে লাগলো, দুঃখজনক, বলটি বারে লাগলো, দুঃখজনক। চলো কলকাতা পুলিশ ক্লাবের একটি শট বাকি আছে, যতটা সম্ভব হয়তো কলকাতা পুলিশ ক্লাবের এই গোলটি দিয়ে দিলেই তো ম্যাচটি কলকাতা পুলিশ ক্লাবের গোল হয়ে গেলে ম্যাচটি জিতে যাবে। পাঁচ নম্বর পাঁচ নম্বর শট, দেখা যাক কি করে কলকাতা পুলিশ ক্লাবের প্লেয়ার, কোন পাঁচ নম্বর জার্সি। খেলাটির মধ্যে টান টান উত্তেজনা আর কি প্রায়। পাঁচ নম্বর shot police Kolkata police club যদি এই বলটি গোল দিয়ে দিতে পারে তো খেলার ফলাফল আর কি কলকাতা পুলিশ ক্লাব উইন হয়ে যাবে। তো চলা যাক, এই শটটি আর কি একদম ফাইনাল, খুব সুন্দর শট হতে চলেছে দল, খুব সুন্দর শট গোলটি দিয়ে কলকাতা পুলিশ ক্লাব।